আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। এই যে মনি পার্কের ভিতরে আমরা চলে আসছি। মনি পার্কের টিকিট এখন 40 টাকা পিস এক একজনার। আর ঈদের সময় বলে বাচ্চাদের জন্য তারা টিকিট নিচ্ছে। এক একজনের আগে 20 টাকা করেছিল, এখন 40 টাকা করে নিচ্ছে। গেট থেকে আমরা নেমে এসেছি, ভিতরে ঢুকছি। আর এই যে এদিকে অজুখানা, মহিলাদের নামাজের জায়গা আছে এখানে। এটা বেশ সুন্দর লাগছিল। আর এই যে এখানে হচ্ছে রোজামণি নিচে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, ও পানিতে পা ভিজাবে, নিচে নামছে ও। আর আমি যাইনি, আমি উপর থেকে ছবি উঠাতেছিলাম। এখান থেকে হার্ডিঞ্জ ব্রিজ দেখা যাচ্ছে।
নিচে গিয়ে রোজামণি ছোটাছুটি করছে। আর এই যে এইটা হচ্ছে রোজামণির জন্য কিনেছিলাম, আমার কাছেও বেশ ভালো লাগতেছিল, আমি একটা ছবি উঠাতেছিলাম, আর রোজার ছবি এটা।